আমরা সাথে ওদিক একটি শালিক পাখি খুবই বিভৎসভাবে তাকে আক্রমণ করেছিল একটি দাঁড়কাক।
বুটিতে একটা নিচে মনে
কাকের সেই আক্রমণের শিকার একটি শালিক পাখি তাকে নাজেহাল করে ফেলেছে ঠোকর দিয়ে। অলরেডি সে সে আহত, সে বিভৎস একটি দাঁড়কাক।
এটা অনেক পানি
সে এটা এটা রেখে গেল, ওরে মারি ফেলে, আয় ওরে ওরে মারি ফেলে, আয়।
যেন উঠতে পারবে না। হুম কমে
সে আমরা সাথে ওদিকে নেই, চিকিৎসা করে তারপর ছেড়ে দেবো প্রয়োজন হয়। এটি শালিক পাখি খুবই বিভৎসভাবে তাকে আক্রমণ করেছিল একটি দাঁড়কাক।
বুটিতে একটা নিচে মনে বাজে তেমন এটা তেমন কিছু হয় নাই, কলার হিন্দে সাইড গেছিল।
যদি আমরা সেই চলে এসেছি, অনেকটা দুর্বল হয়ে গেছে কাকের ঠোকর খেতে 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 সেই দাঁড়কাক অনেকটা সেই এই সাথে রাখো, আমরা ট্রিটমেন্ট করে সেরে দেবো, অথবা যদিও আমাদের সাথে থাকতে চায় আমাদের সেই বাসায়, আমরা ওর জন্য একটি সুস্থ সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করব।
আর এটা এখন নিয়ে গেলাম ভালো এই ব্যাপারে এখন শুনছে না। এদিকে এদিকে
ধরো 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 ধর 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 ধর, হাতে না রাখো, হাতে রাখো, হাতে রাখো, ও তো পড়ে যাবে, পড়ে যাবে, হাতে রাখো।
হুম আল্লাহ
এই এই সেটা হাত ডানা ধর, ও তো আর কামড় দেবে না, ও তো এমনি নিজেই দুর্বল, কামড় খাইতে খাইতে ও তো দুর্বল হয়ে গেছে। শালিক পাখি সে
ভালো আর খেয়ে বাবা
কই দাঁড়কাকটা কই, ওরে কয়টা ওরে জেলখানা ভরিয়ে দিতে হইবে, যে আক্রমণ করছে একেবারে।
আরে কিছু একটা মধ্যে রাখতে নেই ভালো ভালো।
দেশের ভয়াবহ অবস্থা, এর ভিতরে আবার পাখিদের ভিতরেও পুরো রাজনীতি চলতে আসছে, কঠিন এক রাজনীতি।
এনে গাছ বেশি কাক পাখি
চিকিৎসা নেওয়ার পরে শালিক পাখিটা অনেকটা কিছুটা সুস্থ, সে আগের চেয়ে সুস্থ বোধ করছে। যদি পাখা একটি জখম রয়েছে,
এ ধরতে পারে না, এতে
তাকে ঠোকর দিয়ে উঠতে কিছুটা সমস্যা হচ্ছে। আমরা সেই সেবা শুশ্রূষা করে
তার রক্ত উঠতে পারে না।
সেবা শুশ্রূষা করে তাকে কিছুটা সুস্থ করে তুলেছি। তাকে স্বাধীনভাবে থাকার জন্য আমরা স্বাধীনতা দিয়েছি। যদি সে থাকতে চায় থাকতে পারবে, অথবা তাকে মুক্ত করে দেওয়া হবে। তার জন্য যেটা ভালো সেটাই আমরা করব। আমরা তার উপরে থাকার জন্য সেই থাকার জন্য আমরা প্রেশার দেব না এবং রাখার জন্য জোরাজুরিও করব না। সেই অনেকটাই সুস্থ, হয়তো বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে, কিন্তু তার পরিবার পরিজন হয়তো ছিল, তারা আমরা অনেক দূর থেকে এনেছি, সেই দ্বারকাক আক্রমণ করছিল, সেখান থেকে নিয়ে এসেছি।
পায়ে ব্যথা দেখে লড়তে না। বাবার নখ একটা কত বড়।
এখন হয়তো তাকে এদিকের সেই এদিকের শালিক পাখিদের সাথে মিলেমিশে থাকতে হবে, অথবা আমাদের সাথে যদি থাকতে চায় সে থাকতে পারবে।
না।
তুমি কি রাখবো রে? নাম টাম দেবা?
তিন।
কি নাম?
ওই না, এ ময়না,
হুম, ও ময়না, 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 সে ময়না, ময়না, ময়না।
এ ময়না, এ ময়না, তোর নাম কি?
ময়না এখন ক্যামেরাতে ঠোঁট দিয়ে দিয়ে।
হুম,
এ ময়না, ময়না, তোর নাম নাম রাখলি ময়না।
তুই নে, তুই নে, ময়না নে, ময়না নে।
ওর নাম, ওর নাম রাখছি সে
ও বাবারা ময়না তার কামড় দিয়ে দিব মনে হচ্ছে।
না, কামড় দিবে না।
এ ময়না, ময়না।
ও কামড় দিবে কেমনে? ময়না।